তো বন্ধুরা, অনেকদিন পরে একটা কাজের ভিডিও দিচ্ছি। তো ছোট্ট ভিডিও, বেশি বড় ভিডিও না। তো আমি এসেছি আজকে কাজে, তো সুজাপুরে এসেছি। তো এই খাটটা আমি হাতেই নকশা করেছি। আর এটা দেখতে পাচ্ছ পাশি, আর এটা পায়ের বডি আর মাথার বডি এদিকে দেওয়া আছে। তো দেখতে পেলে প্রথমে তোমরা উল্টো করে রাখা আছে। তো দেখো উল্টো করে রেখে দিচ্ছি এখন। তো ওইদিকে ঘষা মাজা চলছিল, এবার এদিকে ঘষা মাজা করবো। তো ঘষা মাজা কমপ্লিট করে তো কালকে এটাকে গালা মারবো। তো আজকে এটুকুই ভিডিও করলাম এখানে। তো কালকে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি।
আর বন্ধুরা, আমি ট্রাইপডটা আনতে ভুলে গেছি, তো ট্রাইপডটা আনলে পরে স্ট্যান্ডের উপরে রেখে আমার ভিডিও করাটা একটু সুবিধা হতো।
হ্যালো বন্ধুরা, আজকে শুক্রবার সকালবেলা আর আমি এখন যাচ্ছি কাজে। তো কালকে খাটগুলো ঘষা মাজা করে রেখে এসেছি, আজকে গিয়ে গালা মারবো। তো গালা মারার পরে ফুটিং টুটিং বাকি আছে, তো চলো সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার এই চ্যানেলে প্রথমবার কোনো ভিডিও অনকে গেছে। তো দেখো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা আমার অনকে গেছে। তো চলো এখন যাওয়া যাক কাজে। তো আজকের ভিডিওটা ঘর থেকে শুরু করলাম।
তো বন্ধুরা, এখানে আমার কেটিএম পার্ক করা আছে, তো কেটিএমটা নিয়ে এখন যাচ্ছি কাজে।
আর এটা দেখতে পাচ্ছ ফুলতলা। তো এখন দোকান তেমন খোলেনি, আর রাস্তাঘাটেও ভিড় কম। তো সকালবেলা বলে ভিড় কম আছে। তো এই রাস্তায় এমন ভিড় হয় তো চলা অসুবিধা হয়ে যায়। তো দুদিকে দেখতে পাচ্ছ ছোট ছোট ফুটপাতের দোকান আছে।
আর এখানে আমি এক হাতে সাইকেলের হ্যান্ডেল ধরে আছি আর এক হাতে ভিডিও করছি।
আর এটা আমাদের সুজাপুরের শ্মশানের রাস্তা। তো সামনেই শ্মশান আছে। তো চলো তোমাদেরকে শ্মশানটাও দেখাচ্ছি। তো শ্মশানের গেট তোমরা দেখতে পাবা এই ভিডিওর মধ্যে। এটা আমাদের মহা শ্মশান। তো শ্মশানের গেট এটা দেখতে পাচ্ছ। তো ভেতরে গেলাম না, তো রাস্তার ধার থেকে শ্মশানের গেটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই সামনেই আমি যেখানে কাজ করি তো সেই দোকানটা আছে। তো চলো এখন দোকানে যাওয়া যাক, দেখি আমাদের মালিক এসছে কিনা আসেনি। তো বন্ধুরা দোকানে পৌঁছে গেছি। তো আমাদের মালিক এখনও আসেনি। তো আমাদের দোকানের নাম হক ফার্নিচার। আর বন্ধুরা সিঁড়িটা দেখতে পাচ্ছ, তো আমি উপরে কাজ করি। তো উপরে দেখতে পাচ্ছ তালা মারা। তো মালিক আসবে, চাবি নেবো, তারপরে গেট খুলে এখানে কাজে লাগবো। তো মালিক আসেনি, মালিকের ছেলে এসছে। তো মালিকের ছেলে চাবিটা দিল আমাকে। এবার আমি এই তালাটা খুলে ভেতরে পরিষ্কার করে কাজে লাগবো। আর বন্ধুরা আমার আরও চারটে চ্যানেল আছে। তো এই চ্যানেলে প্রথম আমার লং ভিডিওতে অনেকে ভিউ গেছে। তো আমি এই চ্যানেলটাকে ভাবতাম ডেড চ্যানেল। তো যাই হোক, পুরো ভিউটা এসছে ইউটিউব সার্চ থেকে। তো চলো তালা খুলে দিয়েছি, এখন যাওয়া যাক ভেতরে। ভেতরে শাটারে তালা খুলবো। আর বন্ধুরা এখানে আমার ক্যামেরাটা ধরার মতো কেউ নাই বলে আমি নিজেই ভিডিও করছি এখানে আর নিজেই কাজ করছি। তো দেখতে পাচ্ছ খুবই কাছ থেকে ভিডিওটা করছি বলে ভিডিওটা এরকম লাগছে দেখতে। আর বন্ধুরা এই দোকানটা অনেকদিন বন্ধ হয়ে পড়েছিল, তো আমি আবার নতুন করে চালু করলাম। মানে নিচে প্লাইয়ের ব্যবসা চলতো, তো কাঠের ব্যবসাটা অনেকদিন বন্ধ ছিল। আর বন্ধুরা এখন আমার ভিডিও আমাদের এখানকার লোকাল লোক অনেকজনা দেখে এখন। আর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শাটারের লক খুলে দিচ্ছি। তো শাটার তুলতে ভুলে গেছি, তো এদিককার লক খুলে তারপর আবার যাবো এদিকে শাটার তুলতে। আর আমার এই চ্যানেলটার এক হাজার চারশো সাবস্ক্রাইব থেকে টু কে সাবস্ক্রাইব মাত্র কুড়ি দিনে হয়ে গেছে। আর আমার টার্গেট আছে ছ মাসের মধ্যে টেন কে সাবস্ক্রাইব করার। আমি জানি তোমরা এগুলো পূরণ করে দিবা। আর এই খাটটা দেখো কালকে আমি ঘষা মাজা করে রেখে গেছি, তো মাঝখানের কিছুটা ঘষতে বাকি আছে, তো এখন আমি ঘষে নেবো সেগুলো।
তো বন্ধুরা, এখানে একটু ঘষা মাজা করতে বাকি আছে, তো আমি এখন ঘষা মাজাগুলো করে নিচ্ছি।
তো বডি পাশেই, এই বডি ছোটো বডি আর পাশেই কমপ্লিট ঘষা, এখানে দাঁড় করে দিয়েছি।
আর বন্ধুরা আজকে শুক্রবার, তো শুক্রবারে এখানকার দোকান বেশিরভাগই বন্ধ থাকে। তো দেখতে পাচ্ছ সামনে দোকানগুলো সব বন্ধ আছে। আর এগুলো চৌকি তৈরি করে রেখে দিয়েছি, তো এগুলো যেমন খরিদ্দার আসে তো তখনই বিক্রি হয়ে যায় সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।